পাঠাইলেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। নবুয়ত পেয়ে নবী দাওয়াতে মশগুল, তায়েফের ময়দানে ডাকিতেছে বুলবুল। কালেমার বাণী শুনে খেপিল তায়েফ গণ, নবীকে পাথর মেরে করিল জাহের খুন। কালেমার বাণী শুনে খেপিল তায়েফ গণ, নবীকে পাথর মেরে করিল জাহের খুন। মারে পাথর নাকে মুখে না মানিয়া আল্লাহ, সহিতে না পেরে নবী বলে ইয়া আল্লাহ। মার খেয়ে তায়েফ সেরে পালালেন পাহাড়ের পর, পাথরকে ডেকে বলে আমার মাবুদ পরোয়ার। তুলার মতো নরম হও, পাথর নাড়াও খবরদার, বিয়াদবি করিও না উনি রাসূল আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূল আল্লাহ, পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। দুহাত তুলিয়া নবী চোখের পানি সারিয়া, আকাশের দিকে নবী রহিলেন চাহিয়া। আমার উম্মত গুনাহগার, মাফ করে দাও পরোয়ার। মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ, পাঠাইলেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। সোনার মা বোনেরা, বিশ্ব নবীর শাফায়াত ছাড়া আমরা কেউ জান্নাতে যাইতে পারবো না। নবীজি ফাতেমাকে ডাক দিয়া কয়, ও মা ফাতেমা গো, তোমার বাবার মাথার পাগড়িটা দিয়া তুমি ওড়না বানাইয়া নাও। ফাতেমা বাবার মাথার পাগড়িটা দিয়া ওড়না বানাইয়া নিলেন। আজকে মুসলমানের মেয়েরা মাথায় ওড়না দেয় না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? মিথ্যা কথা বলেছি? মিথ্যা কথা বলেছি? এই মুসলমানের মেয়েরা চুল কাটে, শিক্ষিত মেয়েরা হাতের মধ্যে আঙ্গুলের মধ্যে নখ, বড় বড় নখ রাখে, লম্বা লম্বা নখ রাখে, ইউনিভার্সিটিতে পড়ে, কি শিক্ষিত? মিথ্যা কথা বললাম? মিথ্যা কথা বলেছি?
লম্বা লম্বা নখ রাখে, বিউটি পার্লারে যায়, ভুরু পিলাক করে, হারাম। কোন মুসলমানের মেয়ে বিউটি পার্লারে যেতে পারবে না, হারাম। ভুরু উঠাইতে পারবে না। কি সুন্দর করে বিউটি পার্লারে যান, সাজনেওয়ালিকে বলে, আল্লাহ আমার কি ভুরুটা দিয়েছে সেওড়া, আমার পছন্দ হয় না, তুলে ভালো করে চিকুন করে দাও। আল্লাহ কয় তোর ভুরুর মধ্যে গজব নাজিল করবো, তো চোখ অন্ধ করে দিব আমি আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? চুল কাটে, নখ রাখে, চুলগুলো কেটে কেটে ছোট ছোট করে, নখগুলো রেখে রেখে লম্বা লম্বা করে। কথা বলেন ঠিক কিনা? স্টাইল করে, গায়ের মধ্যে উড়না নেয় না, শার্ট গায়ে দেয়, পুরুষের ভেষ ধরে। কথা কন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আবার কি ফুল প্যান্ট, জিন্সের প্যান্ট পরে, শার্ট গায়ে দেয়, করে কি করে না? এইগুলো মুসলমানের মেয়েরা করতে পারবে না। আল্লাহর নবীর সাফায়াত নসিব হবে না। বলেন হবে কি? কিসের মুসলমান? আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, কবর হলো চিরস্থায়ী। কথা বলেন ঠিক কিনা? ঠোঁটের মধ্যে লিপস্টিক, পুরুষের শার্ট গায়ের মধ্যে দিয়া, চুলগুলো খেটে পুরুষের বেশ ধরে চলে। কথা বলেন ঠিক কিনা? করোনার ভয়ে মাস্ক ব্যবহার করে, আল্লাহর ভয়ে পর্দা করে না, ঠিক কিনা বলেন? করোনা হলে মারা যাবে, তাই না? রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? ঠান্ডা জ্বর সারা জীবনই আছে, কথা বলেন ঠিক কিনা? ক্যান্সার রোগ সারা জীবনই আছে, আছে না? বলেন আছে না? আল্লাহ মানুষ সৃষ্টি শুরু থেকে রোগ দিয়েছে। সাধারণ জ্বর হলেও তো মানুষ মারা যায়। ঘরে ভালো মানুষ শুয়ে রয়েছে, স্ট্রোক করে মারা যায়। কি হয়ে মারা গেছে? স্ট্রোক করেছে, ঠিক কিনা? কি হয়ে মারা গেছে? পানি, বুকে পানি বেঁধে গেছে, ঠিক কিনা বলেন? খেয়াল করুন, মৃত্যু তো হবেই, হবে না? মরণের হাত থেকে কেউ বাঁচতে পারবেন? কেউ বাঁচতে পারবেন? আল্লাহর ভয়ে পর্দা করে না, করোনার ভয়ে মাস্ক ব্যবহার করে। নিজের চোখে দেখেছি, জিন্সের প্যান্ট শার্ট গায়ে দিয়া, গায়ের মধ্যে উড়না নাই, মুখে মাস্কের অভাব নাই, ঠিক কিনা? আমি একটা ছন্দ বানাইছি, বলবো কি? বলবো? বলবো, রাগ করবেন না তো? রাগ করবেন না তো?